হাই ফ্রেন্ডস, আবার আসলাম বরাবরের মতো বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা আরশ খান ও জনপ্রিয় অভিনেত্রী সুনেরা বিনতে কামালের নতুন একটি নাটকের আপডেট নিয়ে। নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন তা আজ সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নাটকের আপডেট পেতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাটকটি পরিচালনা করেছে জনপ্রিয় নাট্য ইন্ডাস্ট্রির Raisul Tomal পরিচালিত নাটক শ্যাওলা ফুল। নাটকটিতে অভিনয় করেছে বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা আরশ খান ও জনপ্রিয় অভিনেত্রী সুনেরা বিনতে কামাল সহ ও আরও অনেকেই। প্রিয় দর্শক, নাটকটি দেখতে পারবেন আগামী 1 আগস্ট দুপুর 2টায় দীপ্ত নাটক ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের নাটকের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে নাটকের আপডেট পেতে। আর আরশ ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।